मेरी राखी की डोर कभी हो ना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की डोर कभी हो ना कमजोर, भैया दे दो कलाई बहन आई है। मेरी राखी की door.
Hello everyone, good morning, welcome to my channel lovely Rikta. আর আমি রিক্তা চলেছি তোমাদের সঙ্গে আনন্দ একটি ব্লগ নিয়ে। আজ হচ্ছে সোমবার, আজ সোমবার রক্ষাবন্ধন স্পেশাল ব্লগ। আগের ব্লগে জানিয়েছিলাম যে আজকে কিন্তু রক্ষাবন্ধন স্পেশাল ব্লগ একটা আসবে। আর আজকের ব্লগটা আর কিন্তু 4 মিনিট, 5 মিনিট, 3 মিনিটের নয়। আজকের ব্লগটা আশা করছি ভালো হবে, কারণ ভাই আসবে, মা আসবে। তো ওদেরকে বলে আসা হয়েছে গতকালই। ওরা এসে হয়তো থাকবে না, ওরা হয়তো আজ এসে কাল চলে যাবে। কিন্তু আসতে বলেছি, কারণ আরেকজন স্পেশাল গেস্টকে ইনভাইট করা হয়েছে। তো তার জন্য রান্নাবান্না সব আমি করবো। একটুখানি আমার সাথে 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 কাজ করে দেওয়ার জন্য মাকে একটু বলেছি আসতে, যে মা তুমি এসো, অন্তত মেয়েকে তো গাইড করতে পারবা। কিছুদিন আগে মামিরা এসেছিলো, সেই ব্লগটা তো তোমাদের সাথে শেয়ার করেছি। তখন তো মাদের আসতে বলেছিলাম, মারা আসেনি। আমার প্রচণ্ড খাটনি হয়ে গেছিলো। ওরা রাত্রে ছিল, তারপর পরের দিন বিকেলে গেছিলো। তো সমস্ত কিছু নিজে হাতে হ্যান্ডেল করেছি, নিজের প্রতি একটা কনফিডেন্ট আছে। বা যেহেতু আমার শরীরটা খারাপ, তো সেই জন্য এইবার আর ওভার কনফিডেন্ট দেখাতে যাবো না আগের বারের কনফিডেন্টের জন্য। তো তার জন্য মাদের ডাক দিয়েছি। আর রক্ষাবন্ধন উপলক্ষে কী কী হবে সবটা আমি এখনই ডিটেলসটা শেয়ার করে দেবো, যাতে তোমাদের ব্লগটা দেখতে সুবিধা হয় কী কী রান্নাবান্না করবো। আমি কিন্তু এই কম্বোটা ফার্স্ট টাইম করছি, হয়তো ডিফারেন্ট ডিফারেন্ট ডেতে ডিফারেন্ট ডিফারেন্ট টাইমে করেছি, কিন্তু কখনো এটা একসাথে হয়নি। আজ কিন্তু সেটা একসাথে করবো। আর মেয়ে ঘুমাচ্ছে, চা খেয়ে টেয়ে সুরজিৎ চলে গেছে দোকানে। আমারও সকালে হরলিক্স টরলিক্স খাওয়া হয়ে গেছে। আর সকালে যথারীতি 6:30টায় উঠেছি, বাসি কাজ সেরেছি, ধরিয়েছি। আর রান্নাঘরে অলরেডি কিছুটা কাজ বসিয়ে দিয়ে এসে ভিডিওটা শুরু করলাম, কারণ ফোনে হয়ে গেছে ফুল চার্জ। আর যেটা বলবো, মেনু কি কি হচ্ছে। মেনু প্রথমে ভেবেছিলাম মাটন কষা, চিকেন চাপ বা চিকেন কষা, মাটন বিরিয়ানি বা চিকেন কষা টষা এরকম কিছু করবো। পরে ভাবলাম যে না, মাটনটাকে কষা রাখি আর চিকেন বিরিয়ানি করে ফেলি। তো এর জন্য চিকেন বিরিয়ানি করবো, আর তার সাথে থাকবে মাটন কষা। তো প্রথমে ভেবেছিলাম মাটনের চাপ হয় কিনা জানি না, চিকেন চাপটাই আমি শুনেছি। তো মাটন কষাটা বেশ ভালোই লাগে ভাতের সাথে খেতে। তো ওই আইটেমই রান্না হবে। আর সকালের জন্য দেখা যাক কোনো ভাজা টাজা, সেদ্ধ মেদ্ধ এসব দিয়ে সকালটুকু চালিয়ে দেবো। সুরজিতের যেমন সকালে ডালিয়া চাই, সেই ডালিয়াটা যাবে। কিছুটা জোগাড় করে রাখি, কারণ অলরেডি 8:30 বেজে গেছে। আবার মেয়ের তো স্কুল আছে, মেয়েকে স্কুলে পাঠিয়ে বাকি রান্না বান্না করে দেবো। তো সঙ্গে থাকো, পাশে থাকো, আশা করছি সবার ব্লগটা খুব ভালো লাগবে, একটু স্কিপ করো না।
তো চিকেন দেওয়া আমি এখানে ফ্রিজ থেকে বার করে ওটা রেখে দিয়েছি ঠান্ডাটা ছাড়ার জন্য। আর এখানে চালটাও ভিজিয়ে রেখে দিয়েছি। আর সকালের জন্য এখানে আমি ভাত বসিয়েছি একটু সেদ্ধ দিয়ে, যাতে সকালবেলা সেদ্ধ ভাতে উঠে যায়। আর ফার্স্টেই ভেজে নিচ্ছি আলুগুলো। তো এখানে যে আলুগুলো ভাজছি এগুলো সবকটাই বিরিয়ানিতে যাবে। আমি একটুখানি মিডিয়াম সাইজ কেটেছি যাতে বিরিয়ানির মধ্যে সেদ্ধ হয়। তারপরে যে আলুগুলো এখন দিচ্ছি সেটাগুলো যাবে মাটনের জন্য। জাস্ট মাটনের সাথে আলুটা না হলে না অনেক সময় হয় কি রাত্রিরে হয়তো গ্রেভি থেকে গেল, তো মাটনটা উঠে গেল, তো তার জন্য আলু দিয়েও কিন্তু খাওয়া হয়ে যাবে, তো সেই জন্য। আর এইখানে দেখো সুরজিতের ডালিয়াটাও কিন্তু ফুল রেডি হয়ে গেছে। আর ডালিয়াটার পরেই, যেহেতু ডালিয়াটা প্রেশারে হচ্ছিলো অসুবিধা হয়নি, পাশের গ্যাসে হচ্ছিলো। আর আমি আলুটা নামিয়ে এখানে বেরেস্তাটা বসিয়ে দিয়েছি। আর বাইরে শুরু হয়ে গেছে বৃষ্টি। তাড়াতাড়ি করে হুড়োহুড়ি পাড়াপাড়ি করে রান্নার গ্যাস ট্যাস বন্ধ করে বাইরের থেকে জামা কাপড়গুলো নিয়ে এসে ঘরের চারিদিকে এইভাবে মেলে দিলাম। আর তারপরে শুরু করে দিলাম দুষ্টুকে একদিকে খাওয়ানো আর একদিকে ওকে রেডি করা। ওর মুখের ভেতর কিন্তু খাবার, ওর মুখের ভেতর খাবার নিয়ে ক্যামেরা দেখে কতই না কতই নাটক করছে। আমি ওর মুখের ভেতর খাবার ঢুকিয়ে দিয়ে একটা একটা করে জিনিস করি, আবার হাত ধুই, আবার খাওয়াই, আবার হাত ধুই, এইরকম ভাবে ভাবেই ওকে পুরো রেডি করাই। মানে ওর স্কুলে যাওয়ার আগের এই প্রসেসটা কিন্তু এইভাবেই চলতে থাকে। ওর স্কুল গাড়ি 9:30টার দিকে আসে, আর ওর স্কুল ছুটি হয় 1:10-এ। তো বাড়ি আস্তে আস্তে আবার 1:35 মতন ওর বেজে যায়। তো দেখতে পাচ্ছ মুখটা নাড়ায়ও না, কিছুই করে না, হুপ করে কীভাবে বসেই আছে বসেই আছে। তো চলো তোমাদের ওকে স্কুলে পাঠিয়ে দিয়ে এবার রান্নাটা লেগে যায়। এখানে ভাতের গ্যাসটা ধরিয়ে দিলাম। আর এখানে যেই চিকেনটা হবে বিরিয়ানির জন্য সেই চিকেনটাকে রেডি করে নেবো। পুরোটা অবশ্য যাবে না, হাফটা যাবে, বড় বড় পিসগুলো দেবো বিরিয়ানিতে, তার বাদ বাকিটা রেখে দেবো কষা কষা গ্রেভি। তো প্রায় প্রায় হয়েই এসেছে। আর এখানে মটনটাও চলে এসেছে, মা এখানে ধুচ্ছে, মা ভাই চলে এসেছে। তো রান্নার ফুল প্রসেসটা আমি করেছি। আর মারা আসার সময় এখান থেকে এই পরোটা তরকারি এগুলো নিয়ে এসছে। তা সবাইকে চাটা দিয়ে পরোটা তরকারিটা খেয়ে বিরিয়ানিটা ম্যারিনেট করতে বসে গেছি। রান্নার ফুল প্রসেসটা আমি করছি, মাকে শুধু বলেছি তুমি একটু বাসন টাসনগুলো ধুয়ে টুয়ে দেবা, একটু হেল্প করবো, কারণ বাট রান্নাটা আমিই করবো আমার ভাইয়ের জন্য, যেহেতু আজকে রক্ষাবন্ধন স্পেশাল। আর দেখো মাটনটা সবে বসাচ্ছে, সেই টাইমটাতেই কীভাবে যে বৃষ্টি আবার চলে আসলো, মানে এরমই হচ্ছে। তবে একদিকে ভালো, খেয়ে কিন্তু শান্তি। গরমে কিন্তু খেতে ভালো লাগে না, ঠান্ডা ঠান্ডা ওয়েদারে কিন্তু খেতে ভালো লাগে। তো মাটনটা আমার এখন দেখো ফুল রেডি হয়ে গেছে, একদম লাল লাল ঝোল হয়েছে। আর একটু গ্রেভিটা রাখবো, যেহেতু রাত্রির অবধি খাওয়া দাওয়া হবে। আর এখন আমি ফ্রিজের মধ্যে সুরজিতের গ্লুকন ডি, মেয়ের জন্য আপেল এগুলো কেটে রেখে দিয়ে যে পার্সেল একটা করছিলাম বিরিয়ানিটা ম্যারিনেট করার সময়, সেই পার্সেলটা কিসের জন্য, সেই পার্সেলটাই দিতে যাচ্ছি। এই যে আমাদের যেখানটায় বাড়ি করার জন্য জমিটা কেনা হয়েছিল, নিউ প্লটটা, সেই জায়গাটা পরিষ্কার করা হচ্ছে, কারণ খুব শীঘ্রই এখানে কিন্তু কাজ হতে চলেছে। তো ভিডিওর সাথে সাথে তোমাদের একটা গুড নিউজ দিয়ে দিলাম যে খাবারটা আমি ঝুলিয়ে রেখে দিলাম ওনার, যে আর কি কাজ করছে জমি পরিষ্কারের, তো তার জন্য আমি বললাম বাড়িতে যখন আমি আজকে কিছু রান্না করছি তো আমি সেই খাবার ওখান থেকে তার জন্য পার্সেল করে দিচ্ছি, তোমাকে আর দোকান থেকে খাবার কিনে ওনাকে খাওয়াতে হবে না। তো আমি সুরজিৎকে তাই বলেছিলাম। তো সেই খাবারটাও দিয়ে গেলাম। আর পরিষ্কারটা কতদূর কি চলেছে সেটা উনি ভালো করে আমাদের বুঝিয়ে দিচ্ছে যে ওনারা কি কি কাজ বাকি আছে। তো ওই গাছগুলো যেগুলো আছে সেইগুলো একটু কাটাছেঁড়া হবে, সেইগুলোই কাটা পড়বে। তাছাড়া এমনি জমিটা নিংড়ানোর কাজ কিন্তু হয়ে গেছে। তারপরে আজকে রান্নাবান্না কমপ্লিট, কিন্তু পরের দিনে রান্নাবান্নার জন্য কিছু সবজি বাড়ন্ত ছিল, তাড়াতাড়ি করে সবজিওয়ালাকে দেখে বৃষ্টিটা একটু কমেছে বলে নিয়ে নিলাম। আর দুষ্টু আসলো স্কুল থেকে প্রায় 2:30 নাগাদ। আর ওদের স্কুলে আজকে রাখি সেলিব্রেশন হচ্ছিলো, সবাইকে শুধু সেই রাখিটাই দেখাচ্ছিল যে এই দেখো রাখি রাখি। তারপরে বাড়ির যতগুলো ভাই, এই ভাই বলছি সরি, বোনরা আছে, দিদি বোনরা মিলে এখন কিন্তু রাখি সেলিব্রেট হচ্ছে। দুষ্টুকেও স্নান করিয়ে বসিয়ে দিচ্ছি। আমার সেজো জায়ের মেয়ে, বড় জায়ের দুই মেয়ে, হ্যাঁ সবাই মিলে এখন রাখিটা সেলিব্রেট হচ্ছে। যেহেতু আমার মেয়ের 5 বছর হয়নি, আমি এর জন্য রাখি কিনিনি আর রাখি পরানোরও কোনো সিস্টেম করিনি, তো তার জন্যই এরকম। কারণ আমি সবাই বলে 5 বছর হওয়ার পর, 5 বছর হওয়ার পর, সেই জন্য তো চলো তোমাদের দেখাই যে কতগুলো রাখি পড়েছে। দেখো স্কুল থেকে একটা পড়ে এসেছে, তারপরে আরও দু চারটে রাখি, 5টা রাখি মতন আরও হয়ে গেছে। এখন সময় হয়ে গেছে দুপুরে খাবার বাড়ার। তো দেখো আমি খাবার বেড়ে নিয়েছি, একজন মানুষ এসেছে, তার জন্য এই প্লেটটা সাজানো হয়েছে মিষ্টি টিষ্টি দিয়ে, সাদা ভাত, বিরিয়ানি, পান, দই। আর এই পাশেরটা এটা হলো সুরজিতের, আর তার পাশে যেটা একটা থালার মধ্যেই সব সেটা আমার, আর ওই ফাইবারের ডিশটাতে আরেকটাতে সেটা আমার ভাইয়ের জন্য। তো এখানে দেখো দুজনকে একসাথে ওদের খেতে বসিয়ে দিয়েছি। রাখি স্পেশাল খাওয়া দাওয়া কিন্তু শুরু হয়ে গেছে। আমরাও খাওয়া দাওয়া করে ঘুম থেকে উঠে পরে আমি এখন সোজা চলে এসেছি চা করতে। চা করার আগে করব মেয়ের দুধ গরম, মেয়েকে দুধ দিয়ে চকোস দিয়ে দেবো, আর আমরা করবো চা। আর চায়ের সাথে সাথে আমি পাশে বিরিয়ানিটা যেটুকুনি বেঁচে গেছিলো ওটাও আমি প্রিহিট করতে রেখে দিয়েছি। তো এই যে দুষ্টুকে চকোসটা দিয়ে দিলাম, ওকে এখন আমার মা চকোসটা খাইয়ে দেবে, আর আমি আবার চলে যাবো রান্নাঘরে রান্নার কাছে। তো বাবা চলে এসছে, বাবার হাতে একটা রাখি ছিলই, প্লাস ওটাকে খুলেই ও আবার চেষ্টা করছে বাঁধার। তো একদিকে ওর দাদানকে ওর রাখি পরানো হয়ে গেল, যেহেতু ওর কোনো ভাই দাদা কিছু নেই। আমার মা আবার সেই দড়িটাকে আবার ঠিক করে, মানে ও যে ওই রাখিগুলো কতবার পরছে কতবার ই করছে কোনো আইডিয়া নেই। তারপর এখানে এখন চা হয়ে যাওয়ার পর চা খাওয়া দাওয়া, চা বিস্কুট মুড়ি চানাচুর সব নিয়ে কিন্তু বসে পড়েছি। এইগুলো আমার আর সুরজিতের রয়েছে, আর ওদেরটা ওদেরকে দিয়ে দিয়েছি। বাবা যখন এসেছিলো বাবা এনেছিল ফুচকা। আমি বললাম চপ টপ কিছু আনতে হবে না, এমনি এত রিচ খাওয়া দাওয়া হচ্ছে। তো বাবাকে বললাম অনেক ফুচকা খেতে ইচ্ছা করছে, ফুচকাটা নিয়ে আসো। তো বর্ষায় জানো তো কোনো সময় ফুচকা খেতে নেই, এত ফুচকাটা বাজে, এত ড্যাম ধরে গেছে কি বলবো। মানে এখানে 20 টাকার ফুচকা আছে, আর আমাদের একটা জায়গায় 20 টাকায় 16টা ফুচকা দেয়, মানে 10 টাকায় 8টা, সেখান থেকে নিয়ে এসেছে। মা দুটো, ভাই দুটো, মেয়ে দুটো খাওয়ার পর বাদ বাকি 16টার মধ্যে 6টা খাওয়ার পর যে 10টা বেঁচে গেছে, 10টা আমাকেই খেতে হয়েছে। আমি টাকা দিয়ে কেনা জিনিস নষ্ট করবো? খেয়েছি। টক জলটাও মানুষ যে আমি চুমুক দিয়ে খাই সেটুকুনিও কিন্তু খেতে পারলাম না।
অনেকক্ষণ পর তোমাদের সামনে এসে ডাইরেক্ট কথাবার্তা বলছি। এখন এই দুষ্টুকে বসিয়েছি একটু হোমওয়ার্ক করতে। ও হোমওয়ার্কগুলো করুক, কালকে তো সকালে ওর স্কুল আছে। স্কুল থেকে কোনো হোমওয়ার্ক দেয়নি, বাট আমি একটুখানি বাড়িতে ওকে দিলাম প্র্যাকটিস করতে, ও করছে। আর মা ভাই তো রয়েছে, সন্ধ্যেবেলা বাবা এসেছিলো, সেগুলো তো সবটাই তোমাদের সাথে মোমেন্টগুলো শেয়ার মার করলাম। আর রাত্রিরের খাওয়া দাওয়া বলতে ওই বিরিয়ানি রয়ে গেছে, চিকেন বিরিয়ানিও রয়ে গেছে, চিকেন কষাও রয়ে গেছে, এমনকি মটন কষাও রয়ে গেছে। তো ওই চলবে, নতুন করে আর কিছুই হবে না। আর মেয়ে তো রোজ রাতে রুটি খায়, সেই রুটি ভেজানো হয়ে গেছে।
দেখেছো ওমা আমার
তো ও তো পড়ছে। আর আমি এখন ভিডিওটা শেষ করে দেবো। আশা করি আজকের ভিডিওটা সবার ভালো লেগেছে। আজকে কিন্তু অনেক বড় ব্লগ দিয়েছি, তো প্লিজ সবাই যাদের যাদের ভালো লাগবে, সবাইকে বলবো না, ভিডিওটি ভালো লাগলে like, comment, share and subscribe my channel. আর যারা ফেসবুক পেজ থেকে দেখছো তারা পেজটিকে অবশ্যই ফলো করে দিও। আর আমার ইনস্টাগ্রাম আইডি হলো lovely rikta, প্লিজ কেউ রিলসগুলো দেখতে ভুলো না, ভালো লাগলে অবশ্যই সেই পেজটিকেও ফলো করে দিও। দেখা হচ্ছে নেক্সট দিন নতুন একটি ভিডিওর সাথে। তখন সুস্থ থেকো, ভালো থেকো এবং অপরকেও ভালো রেখো।
ওমা এখানে কি হবে? ওমা এখানে কি হবে?
এবং এক সেকেন্ড, ওকে এখন পড়াবো, তো ভিডিওটা শেষ করে দিচ্ছি, আর বেশি বকছি না। চলো বাই বাই, গুড নাইট।